আসসালামু আলাইকুম। বর্তমানে কয়েকদিন ধরে পরিবেশের তাপমাত্রা খুব বেড়ে গিয়েছে এবং অতিরিক্ত লোডশেডিংয়ের কারণে আমাদের জীবনযাপন খুব বাধাগ্রস্ত হয়ে গিয়েছে। এবং আমরা যখন বাইরে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে আমাদের শরীর থেকে অনেক ঘাম হচ্ছে, ফলে পানি শূন্যতা সহ নানা সমস্যা দেখা যাচ্ছে। অতিরিক্ত গরমের কারণে প্রধান যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে হিট স্ট্রোক। আজকে আমরা ভিডিওতে হিট স্ট্রোকের কারণ এবং এর লক্ষণ এবং প্রতিরোধে কী করণীয় সেটি জানতে পারবো। এছাড়া পানি শূন্যতা রোধে আমাদের কী করণীয় সেটিও জানতে পারবো। প্রথমে আসি যে আমরা হিট স্ট্রোক বলতে কী বুঝি। আমাদের শরীরের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য হলো যে আমরা গরম বা ঠান্ডা যে কোনো পরিবেশে যাই না কেন, আমাদের শরীর একটি নির্দিষ্ট মাত্রা তাপমাত্রা ধরে রেখে স্বাভাবিক কাজকর্ম বজায় রাখে। এবং আমরা যখন অতিরিক্ত গরমে যাই তখন আমাদের শরীর থেকে প্রচুর ঘাম বের হয় এবং আমাদের শরীরে স্বাভাবিক তাপমাত্রা বজায় থাকে। কিন্তু কখনো কখনো একটানা আমরা যদি রোদের মধ্যে থাকি বা রোদে কাজ করি তাহলে আমাদের শরীরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে, ফলে আমাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। এ অবস্থায় আমাদের শরীরে ঘাম হয় না এবং শরীর অতিরিক্ত গরম হয়ে যায় এবং শরীর কাঁপতে থাকা, খিঁচুনি হওয়া এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়। এটিকে হিট স্ট্রোক বলা হয়। এবার আসি হিট স্ট্রোকের লক্ষণ সম্পর্কে। হিট স্ট্রোকের লক্ষণগুলোর মধ্যে রয়েছে শরীর গরম হয়ে যাওয়া কিন্তু ঘাম না হওয়া, শ্বাস দ্রুত হওয়া, শ্বাসকষ্ট হওয়া, বুক ধরপড় করা, বমি হওয়া এবং অজ্ঞান হয়ে যাওয়া। কোনো ব্যক্তির যদি এই লক্ষণগুলো দেখা যায় তাহলে আমাদের করণীয় কী হবে? প্রথমত ব্যক্তিকে ঠান্ডা কোনো জায়গায় নিয়ে যেতে হবে এবং ব্যক্তির অতিরিক্ত কাপড় খুলে দিতে হবে যাতে তার শরীরের অতিরিক্ত তাপ বাইরে বের হয়ে যেতে পারে। এবং ব্যক্তিকে আমরা ফ্যান বা হাত পাখা দিয়ে বাতাস করতে পারি এবং তাকে ঠান্ডা পানি বা ওরস্যালাইন খাওয়াতে পারি। এরপরে যদি কোনো তার উন্নতি না হয় তাহলে আমরা যথাসম্ভব তাকে হাসপাতালে নিয়ে যাব। এবার আসি হিট স্ট্রোক থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কী হবে। প্রথমত আমরা যখন বাইরে যাব তখন অবশ্যই ছাতা নিব এবং আমরা অবশ্যই ঢিলেঢালা কাপড় পরিধান করব যাতে শরীরের অতিরিক্ত তাপ বের হয়ে যেতে পারে। এবং আমরা একটানা রোদের মধ্যে কাজ করব না এবং পানি শূন্যতা পূরণ করার জন্য আমরা খাবার পানি এবং ওরস্যালাইন খেতে পারি। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে পানি শূন্যতা পূরণের জন্য আমাদের ওরস্যালাইন খাওয়াটাই বেটার, কারণ আমাদের শরীরে যখন ঘাম হয় তখন পানি এবং লবণ দুটিই বের হয়ে যায়। এবং আমরা সাধারণ জনগণ যেটি ভুল করি যে আমরা পানি শূন্যতা পূরণ করার জন্য শুধু পানি খাই, তাই যদি আমরা ওরস্যালাইন খাই তাহলে আমাদের পানি এবং লবণ দুটিরই চাহিদা পূরণ হবে। তাহলে যদি আমরা এই নিয়মগুলো মেনে চলি তাহলে আমরা হিট স্ট্রোক থেকে নিজেকে বাঁচাতে পারবো এবং এ বিষয়ে আমাদের সচেতনতা খুবই জরুরি। এবং একটি বিষয় লক্ষণীয় যে আমরা অতিরিক্ত গাছ কাটার ফলে পরিবেশের তাপমাত্রা খুব বেড়েই চলেছে এবং এর ফলে হিট স্ট্রোক বেড়েই চলেছে। তাই আমাদের যতটা সম্ভব বাড়ির আশেপাশে এবং খালি জায়গায় আমরা বৃক্ষরোপণ করব এবং নিজকে এবং নিজের পরিবেশকে বাঁচানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।